বাংলাদেশে যারা রাজনীতি করে তাদের মূলত পেশা কী? যাদের মূলত নির্দিষ্ট কোনো ব্যক্তিগত পেশা বা ব্যবসা বাণিজ্য না থাকে, তাদের দ্বারা যদি রাজনীতি করা হয় তারা দুর্নীতি করবে, সেটাই স্বাভাবিক। কারণ তারা অভাবী, তাদের ভোগ এবং তাদের নেতাকর্মীদেরকে পরিচালনা করা অবশ্যই অনেক খরচের ব্যাপার স্যাপার রয়েছে। কথায় আছে, অভাবে স্বভাব নষ্ট। অভাব যখন দরজা দিয়ে আসে তখন ভালোবাসা, আন্তরিকতা, মহব্বত, সুখ, শান্তি সব জানালা দিয়ে ফলাইয়া যায়। তাই যাদের কোনো নির্দিষ্ট পেশা থাকবে না, ব্যবসা বাণিজ্য থাকবে না, উল্লেখযোগ্য কোনো চাকরি থাকবে না, তাদের দ্বারাই রাজনীতি করলে অবশ্যই দুর্নীতি করাটা তাদের জন্য জরুরি হয়ে পড়ে। তাই আমাদেরকে নেতা নিয়োগ করতে হলে, নেতা নির্বাচিত করতে হলে তাদের নির্দিষ্ট কোনো পেশা আছে কি না, তারা কোনো ব্যবসা বাণিজ্যে জড়িত আছে কি না, সেটা দেখে শুনে আমাদেরকে নেতা নির্বাচিত করতে হবে। অন্যথায় অবশ্যই আমার নির্বাচনের মাধ্যমে তাকে দুর্নীতি করার সুযোগ তৈরি করে দেওয়া। কারণ রাজনীতি কোনো পেশা হতে পারে না। রাজনীতি হচ্ছে নেশা এবং আদর্শ। এই নেশা এবং আদর্শকে পেশায় রূপান্তরিত করলে অবশ্যই দুর্নীতি হবে। তাই আমরা সৎ, যোগ্য ও কর্মশীল লোককে আমরা নেতা নিয়োগ করি, নেতা নির্বাচিত করি। বেকার এবং অসৎ অযোগ্য লোককে আমরা না করি।